Ideal মার্টে অর্ডার করতে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। আমাদের এই দোলনাগুলো যারাই নিতে চান, আপনারা যে কোনো ওয়েতে নিতে চান, দোলনাগুলো অর্ডার করতে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, দেন হচ্ছে কিন্তু আপনারা সবকিছু দেখে তারপরে হচ্ছে টাকা দিবেন আপনারা, ঠিক আছে? যারা হচ্ছে নিউবর্ন বেবিদের জন্য নিতে চান যে আমি নিউবর্ন বেবিকেও আমি শোয়াবো কিংবা আমি নিজেও বসবো, সেক্ষেত্রে কিন্তু এরকম সাপোর্ট সহ কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কিন্তু আপনি চাইলে সাপোর্টটা খুলে, মানে সাপোর্টটা খুলে তারপর হচ্ছে আপনি বড়রা বসতে পারবে। তো আজকে আমরা কালারগুলো দেখাবো। এটা একটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, একটা হচ্ছে yellow colour thirty six inch সাইজের, দেন হচ্ছে white colour thirty six inch সাইজের, দেন হচ্ছে পার্পেল মানে deep purple colour thirty six inch সাইজের। প্রোডাক্ট দেখে চেক করে দেন হচ্ছে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে আসা। আমার আজকের ভিডিওতে আপনাদেরকে কিন্তু প্রোডাক্ট সম্বন্ধে নতুন নতুন কিছু ধারণা দেব। আমাদের কাছে কিন্তু প্রায় অনেক টাইপের দোলনা আছে। তো আমার এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে থার্টি সিক্স ইঞ্চি সাইজের। তো থার্টি সিক্স ইঞ্চি সাইজের দোলনাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন কালারের বিভিন্ন টাইপের, ঠিক আছে? তার আরেকটা বিশেষত্ব হচ্ছে এখন থেকে কিন্তু আমাদের কাছে এইভাবে সাপোর্ট সহ নিতে পারবেন। যারা হচ্ছে নিউবর্ন বেবিদের জন্য নিতে চান যে আমি নিউবর্ন বেবিকেও আমি শোয়াবো কিংবা আমি নিজেও বসবো, সেক্ষেত্রে কিন্তু এরকম সাপোর্ট সহ কিন্তু আপনারা নিতে পারবেন। এক্সট্রা সাপোর্ট অবশ্যই আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই আলাদা প্রাইস দিয়ে এরকম নিতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে এইটা কিন্তু আপনি চাইলে সাপোর্টটা খুলে, মানে সাপোর্টটা খুলে তারপর হচ্ছে আপনি বড়রা বসতে পারবে। আর যদি ভিতরে রাখেন, বেবিকে ভিতরে শোয়া রাখবেন, তাহলে কিন্তু আর কোনো ওয়ে থাকবে না বেবিটা পড়ার মতো, ঠিক আছে? তো আজকে আমরা কালারগুলো দেখাবো। এটা একটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের থার্টি সিক্স ইঞ্চি সাইজের, একটা হচ্ছে yellow colour thirty six inch সাইজের, দেন হচ্ছে white colour thirty six inch সাইজের, দেন হচ্ছে পার্পেল মানে deep purple colour thirty six inch সাইজের। এছাড়াও কিন্তু কালার অসংখ্য কালার অ্যাভেলেবেল আছে। এখানে রেড কালার, গোলাপি কালার আছে, দেন হচ্ছে মিষ্টি গোলাপি আছে, white colour, navy blue colour, অসংখ্য কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। যে কোনো কালার কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। Ideal মার্টে অর্ডার করতে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। আমাদের এই দোলনাগুলো যারাই নিতে চান, আপনারা যে কোনো ওয়েতে নিতে চান, দোলনাগুলো অর্ডার করতে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, দেন হচ্ছে কিন্তু আপনারা সবকিছু দেখে তারপরে হচ্ছে টাকা দিবেন আপনারা, ঠিক আছে? আর যারা আমাদের অফিসে এসে নিতে চান চলে আসতে পারেন one by B city developers, Mohammadpur, Dhaka. আমাদের এখানে এসে কিন্তু প্রোডাক্ট দেখে চেক করে দেন হচ্ছে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। এখানে দোলনার উপরে বসবেন, দেখবেন, চেক করবেন, দেন হচ্ছে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো এখানে এসে নিতে পারবেন। আমি বলবো অবশ্যই ঢাকার ভিতরে যারা আছেন তারা সরাসরি আমাদের অফিসে চলে আসেন, এসে দেখে তারপরে নিয়ে নিতে পারবেন। সবার প্রথমে আমি রয়্যাল ব্লু কালারের দোলনাটা দেখাই। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, ভিতরে গদি তিনটা কুশন দেওয়া থাকবে। দেন হচ্ছে ইয়েলো কালারের ভিতরে কিন্তু এটা খুব সুন্দর ভিতরে গদি থাকবে, তিনটা কুশন থাকবে। ঝুলানোর জন্য এডসিকল কিন্তু আমরা ফ্রি দিব আপনাদেরকে। আর এই যে এই যে এরকম লতা প্লাস নেট এগুলো কিন্তু আলাদা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরকম ডেকোরেশন করে প্লাস হচ্ছে এরকম নিতে পারবেন। তারপর হচ্ছে লাইটিং, এই লাইটিং গুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা। লাইটিং কিন্তু বিভিন্ন টাইপের বিভিন্ন কোয়ালিটির হয়, ঠিক আছে? তো যে কোনো কোয়ালিটির লাইটিং আমাদের কাছেই আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে ডিজাইনটা যদি দেখাই আমি, আমাদের ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু করা হয়েছে। এখানে নতুন ডিজাইনের দোলনাগুলো কিন্তু আমাদের কাছে আসছে। এটা হচ্ছে পার্পেলের ভিতরে। তো আমি যদি ডিজাইনগুলো দেখে মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু ডিজাইনগুলো করা থাকে আমাদের। এই যে দেখেন অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনগুলো করা। এটা হচ্ছে ডিপ পার্পেল কালার। দেন হচ্ছে আমি পাশাপাশি আমি আমি যেটাতে আছি এটা হচ্ছে হোয়াইট কালারের দোলনা।
অনেকটা সুন্দর কিন্তু দোলনাটা। এই দোলনাটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা Ideal Mart-এ, খুবই রিজনেবল প্রাইসে এই দোলনাগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। দেন ইয়েলো কালার মানে হলুদ কালারের যে দোলনাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা দোলনা, ঠিক আছে। এগুলোতে প্রায় তিনশো পঞ্চাশ কেজি প্লাস কিন্তু ওজন নেবে, ঠিক আছে। আমি সাপোজ হোয়াইট হোয়াইট কালারটা একটু বসে দেখি আপনাদেরকে, এটাতে বসতে পারবেন আপনারা এইভাবে। দেন হচ্ছে আপনারা যে কোনো এতে চাইলে ইয়েলো কালারটা বসতে পারবেন, যে কোনো এতে কিন্তু আপনারা বসে বসে এগুলো দেখে দেন হচ্ছে নিতে পারবেন। আপনারা অফিস থেকে নেন কিংবা যেখান থেকে নেন, আপনি এই প্রোডাক্টগুলো দেখে চেক করে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, এখানে বসতে পারবেন। দেন হচ্ছে এখানে হচ্ছে রয়্যাল ব্লু কালারের এই দোলনাটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যারা হচ্ছে এই দোলনাগুলো নিতে চান, আমি বলবো সবার আগে দেখতে হবে আপনাকে কোয়ালিটি, দেন হচ্ছে আপনি কিনবেন। বর্তমানে কিছু প্রতারণা পেজ আছে যারা হচ্ছে ফেক পেজ খুলে আপনাদের কাছ থেকে দুই হাজার পনেরোশো তিন হাজার টাকা দাম দিয়ে আপনাদের কাছ থেকে অগ্রিম টাকা নিতে চাইবে। অগ্রিম টাকা কেউ ভুলে দেবে না, কারণ অগ্রিম টাকা দিলেই কিন্তু আপনাদেরকে ব্লক করে দেবে। আর সবার আগে দেখতে হবে কোয়ালিটি, আপনি কোয়ালিটি দেখে প্রোডাক্ট নেবেন। বিভিন্ন জায়গায় কম দামে অনেকে বলেন আমি অনেক জায়গায় কম কম পাইছি, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে দেখতে হবে আপনি কম দামে কেন পাইছেন। অবশ্যই কম দামে থাকার পাওয়ার একটা কারণ অবশ্যই থাকবে, অফার কিংবা অফার সেটা হচ্ছে আপনার সীমিত সময়ের জন্য থাকে, বাট লং টাইম যেটা থাকে ওটা অবশ্যই আপনারা বুঝবেন যে প্রোডাক্টের কোয়ালিটি অবশ্যই লো কোয়ালিটির ভিতরে দাম কম থাকে, ঠিক আছে। তো আপনি এই দোলনাগুলো আমি নেবেন, প্রোডাক্ট আপনি হাতে পাবেন, চেক করবেন, তারপরে টাকা দিবেন। আর আরেকটা কথা হচ্ছে অনেকে কিন্তু ওয়ারেন্টি দিচ্ছে না, যারা হচ্ছে মনে করেন কম দামে কিংবা বলবে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে, আর আমরা হচ্ছে প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে তিন বছরের ভিতরে যে কোনো দোলনায় সমস্যা হবে আমরা কিন্তু রিপেয়ার করে দিব দোলনাটা, মানে তিন বছরের ওয়ারেন্টি আছে আমাদের এই দোলনাগুলোতে। তো এই সুন্দর ডিজাইনের দোলনাগুলো যারাই নিতে চান আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন, অথবা আমাদের যে স্ক্রিনে নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর আরেকটা কথা বলি, যারা হচ্ছে দামের বিষয়ে বলেন যে দামটা কেন আমরা বলি না, দামটা না বলার কারণ হচ্ছে আমরা যদি এখানে দামটা প্রকাশ করি কিংবা দামটা দিয়ে থাকি, কারণ এগুলোর প্রাইসটা মোটামুটি একটু রেঞ্জের ভিতরে থাকে, হাই রেঞ্জের ভিতরে। তো প্রাইসগুলো যদি বলি, কারণ হচ্ছে তাহলে কিন্তু যেই ফেক পেজগুলো আছে আপনারা কিন্তু ফেক পেজগুলো হচ্ছে দামগুলো শো করে দেয়, যারা হচ্ছে হাজার পনেরোশো দুই হাজার টাকা হচ্ছে এরকম দাম দিয়ে শো করে দেন হচ্ছে অ্যাড দেয়। তো তখন হচ্ছে আপনারা কি করেন, আমাদের কাছে ইয়া করে কিন্তু ওখানে গিয়ে আপনারা হচ্ছে গিয়ে প্রতারণা প্রতারিত হন। তো যারা হচ্ছে আমাদের কাছে দাম জিজ্ঞেস করতে আসে তাদেরকে আমরা কিন্তু সতর্কতার সাথে আমরা একটা নোট দিয়ে দিই, প্লাস হচ্ছে দামটা বলে দিই। সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনার সামনে প্রতারণার কম দামে পেজ পড়লেও যাতে আপনি প্রতারিত না হন, সেক্ষেত্রে আমরা এই ওয়েটা ফলো করি। অবশ্যই কিন্তু আপনারা এটা এ বিষয়ে সাবধান থাকবেন, অগ্রিম এক টাকা কোথাও দিবেন না শুধুমাত্র দোলনাগুলো নিতে চাইলে। আর আমাদের কিন্তু পেজে অসংখ্য ভিডিও আছে, অসংখ্য লাইভ আছে, আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। যে কোনো প্রোডাক্টের সম্বন্ধে জানতে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে Ideal Mart-এর সাথে যোগাযোগ করবেন।